হর হর মহাদেব, জয় মা তারা। আজ শ্রাবণের পনেরো একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ বুধবার, একাদশী তিথি থাকছে বিকেল পাঁচটা বেজে বাইশ মিনিট পর্যন্ত। আজকের নক্ষত্র হল রোহিণী নক্ষত্র। রোহিণী নক্ষত্রযুক্ত বুধবার একাদশী তিথি। আজ শয়ন সন্ধ্যা নিষিদ্ধ করা আছে। এবার আসি আজকে রাশিফল সম্বন্ধে। মেষ রাশি সদা আনন্দ থাকবে আজকে। বৃষ রাশির ক্ষেত্রে সহানুভূতি লাভ হবে। মিথুন রাশির ক্ষেত্রে দান ধ্যান বেশি করে ঘটবে। কর্কট রাশির আবার ব্যবসায় অশান্তি দেখা দিচ্ছে। সিংহ রাশির ক্ষেত্রে আজকে হাড় ভাঙার সম্ভাবনা রয়েছে। কন্যা রাশি নব প্রচেষ্টা করো, দেখো উন্নতি করবে। তুলা রাশির ক্ষেত্রে আজকে রোগ মুক্তি পাবে এবং ভালো থাকবে। বৃশ্চিক রাশির সম্মানিক লাভ দেখা দিচ্ছে। ধনু রাশি মামলায় জড়িয়ে যেতে পারো। মকর রাশির ক্ষেত্রে গৃহ বিবাদ হতে পারে। কুম্ভ রাশির ভাগ্যোদয় ঘটবে। মীন রাশির ধনাগম হবে। এই হলো আজকের রাশিফল। প্রত্যেক দিনের রাশিফল দেখার জন্য আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং যত বেশি সংখ্যক সম্ভব আপনারা শেয়ার করে দেন। হর হর মহাদেব, জয় মা তারা। সকলের মঙ্গল করো, সকলকে সুখে শান্তিতে রাখো।